রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। কারখানার কারিগর থেকে শুরু করে অফিস, দোকান সব জায়গায় দেবশিল্পীর আরাধনার প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। তবে বিশ্বকর্মার পুজো মানেই আরেক দিক থেকে দুর্গাপুজোর ফাইনাল কাউন্টডাউন শুরু, আর সেই আবহ এখন স্পষ্ট আরামবাগের মৃৎশিল্পীদের পাড়ায়। আরামবাগের পারুল এলাকায় প্রতিমা শিল্পীদের বাড়িতে এখন ভিড় উপচে পড়ছে। বিশ্বকর্মার প্রতিমা মণ্ডপে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত প্রতিমা একে একে বেরিয়ে আসছে শিল্পীদের কারখানা থেকে। কেউ ট্রাকে তুলছেন, কেউ বা ইঞ্জিন ট্রলি করে নিয়ে রওনা দিচ্ছেন নির্দিষ্ট মণ্ডপের উদ্দেশ্যে। চারিদিকে শুধু উৎসবের গন্ধ। তবে এই আনন্দের মাঝেই রয়েছে হতাশার সুর। প্রতিমা শিল্পীদের অনেকেরই অভিমত, প্রতিমা বিক্রি হলেও দাম আশানুরূপ হচ্ছে না। প্রতিমা শিল্পীরা বলেন, ঠাকুর তৈরি করে ফেলে দেওয়া তো যায় না, মাসের পর মাস খেটে প্রতিমা করেছি, কিন্তু এবার চাহিদা থাকলেও দাম ঠিকঠাক মেলেনি, বাধ্য হয়েই অনেক ক্ষেত্রে কম দামে বিক্রি করতে হচ্ছে।
এবছর ঠাকুর লস করার জন্য সেরকম চাহিদা নাই, খদ্দের নাই ভালো। ছোটো ঠাকুর খুঁজছে, বড় ঠাকুরের খদ্দের নেই।
কেন এটা এরকম?
এসব এখন সব যেমন পয়সা নেবে তেমন তো।
মানে
এখন তো সব ধান্দা, লোকের ধান্দা না, সব কম পয়সা নিয়ে যাবো ভালো ঠাকুর। তারপরে এখন তো সব জিনিসের দাম, মাটি পাওয়া যায় না, তা পাওয়া যাচ্ছে কি? তাহলে মাটি কাটতে দেয় না।
কতগুলো কি প্রতিমা করেছিলেন বিশ্বকর্মা?
প্রতিমা করে প্রতিমা ষোলোখানা করেছি,
কতগুলো বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
সবই বিক্রি হয়ে গেছে, অনেক কষ্ট দিয়ে দিয়েছি, লোকসান করে দিয়েছি।
সব বিক্রি মানে লাভ লোকসান করে লোকসান করে দিতে হচ্ছে।
হ্যাঁ হুম, লোকসান করে দিয়েছি।
না, কত দাম কত দাম হুম।
এখন ফেলে রাখতে হবে না, মাটির জিনিস ভেঙে যাবে, তারপরে এ তো অন্য জিনিস রেখে দেবো।
হ্যাঁ, মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে।
কতগুলো তোমার সারাদিন এতদিন তো কাজ করলে,
হুম, নিশ্চয়ই, সেটার জন্যই তো কাজ করা, বিক্রি করার জন্যই। হ্যাঁ, ভালোই, খারাপ না।
মানুষজন কি মানে দামের মধ্যেই পাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি দামের মধ্যেই পাচ্ছে।
অর্ডার ছিল না আজকে এসে কিনেছে বেশিরভাগ?
না, আমাদের এখানে অর্ডারও হয়, আবার অর্ডিনারিও পাওয়া যায়। মানে পুজোর দিন বা আগের দিন এসে অ্যাডভান্স করে গেলে বা আগে থেকে অ্যাডভান্স করে গেলে পুরোটাই আমরা নিই। আবার কোনো কোনো বার এই যে কাস্টমার এলো, সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম।
না, কোনটা বেশি বিক্রি হয় সবচেয়ে, অর্ডারটা না?
অর্ডারটাই বেশি বিক্রি হয়। এবার আমরা তো অনেক কুড়িটা ঠাকুর যে অর্ডার ছাড়া তো একটা রিস্কে রাখতে পারবো না, কারণ আজ বাদ কাল রাত পোহালেই আর বিক্রি হবে না, তাই জন্য অর্ডারটাই বেশি হয়। আর যেহেতু অল্প কিছু এক্সট্রা থাকে, পুজোর দিন সেটা সেল হয়ে যায়।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।